ঠিক আছে?
হুম হুম।
দাও, শুনে দাও, শুনে দাও, দেখতে তো।
উইশ টুইশ করবি নাকি? Happy birthday to you.
আপনারা কয়দিন দেখেছেন ঢাকায় আমি দুধ দিয়ে গোসল করেছি। আর আজকে দুধ দিয়ে গোসল করার কারণ আমার দরদ মা এবং আমার পালিত মা, দুই পাশে আমার সন্তানেরা সবাই বলেছেন তুমি অতীতে যা করার করছা, আজকে বাসকে আজকে আমার জন্মদিন বাইশ।
রিয়ামণি কাজটা করিয়েছেন, কিন্তু আমরা আসলে সেটা তদন্ত করে
দর্শক বন্ধুরা নিয়ে কিন্তু
ওনাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, ওনাকে আমি অনেক ভিডিও দেখি, সবকিছু আমার ভালো লাগে। ক্রাশ কি বুঝি না, আপনাকে আমি শ্রদ্ধা করি, এটা জানি।
ভালো তো বাসেন,
ওরা তো সবাই বাসে না, আমিও বাসি।
ভালোবাসা থেকেই ভালো লাগা।
আপনি কোন ভালোবাসার কথা বলছেন?
এই তোমার এরা তো বলে আল্লাহ ধরছে, তুমি কি আমার বউ হবা?
হ্যাঁ।
এই
মাঝখানে সুন্দরীদেরকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে।
সুন্দর সুন্দরী সবারই লোভ হইলে, হ্যাঁ লোভ হয়। পাবলিক কিছু সুন্দরীকে দেখছেন, এই তুমি এই দিক তাকাও।
আপু আপু আপনি ঠিক আছে, আসলে হিরো আলমের রিয়ামণি চা যাওয়ার পরে নেক্সট এর সুন্দরী আপনি ছিলেন, এটা কি সত্যি?
আমি তো এরকম কিছু জানি
মানে সুন্দরী অভিনয় করবেন কিনা তার সাথে?
রিয়ামণি যাওয়ার পরেই মেয়েদের সুন্দর মেয়েদের উপচে পড়া ভিড় আলমের পিছিয়ে দেখতে পাচ্ছেন দর্শক।
এ হোয়াটসঅ্যাপে কল দাও তো, লোকজন ওয়েট করতেছে, কল দাও।
আলম ভাইরে কি বিয়ে করবেন কিনা কথা ক্লিয়ার করেন।
হিরো জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি।
বাহ,
এটা কি এটা কি ভক্ত?
হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে, তুমি যে আমারি,
আমি যে তোমারি।
হয়ে গেছে, ঠিক আছে। তুই এখন ইন্ডিয়ান খা।
কার
ভাই ভাই
ওকে দেখ,
আমরা যাই।